আমি যখন ছোট ছিলাম উত্তম সুচিত্রার ছবি দেখে মুগ্ধ হয়ে যেতাম। ভাবতাম আমি যদি সুচিত্রা সেন হতাম তাহলে ওর মতো উত্তম কুমারের কাঁধে মাথা রেখে স্বপ্নে বিভোর হয়ে উঠতাম। কখনো তাঁর বুকে মুখ গুজে কাঁদতাম, আবার কখনো হয়তো মহানায়কের পেছনে মোটর সাইকেলে চেপে দুজনে মিলে গান গাইতে গাইতে নিরুদ্দেশের পথে হারিয়ে যেতাম। ছোটবেলা থেকেই এরকম একটা স্বপ্ন ছিল আমার। বাড়িতে গুরুজনেরা প্রচণ্ড বকুনি দিতেন সিনেমার কথা শুনলে। আমার বাবা মা চাইতেন না বাড়িতে সিনেমা নিয়ে কোনো আলোচনা হোক। কখনো কখনো লুকিয়ে উত্তম সুচিত্রার ছবি দেখতে যেতাম। তবে মা বাবা মাঝে মধ্যে আমাদের আর ভাই বোনদের নিয়ে সিনেমায় যেতেন। বালক গদাধর, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন, ভগিনী নিবেদিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এইসব ছবি দেখতাম। পরবর্তীকালে যখন আমি সিনেমায় নামলাম তখনও উত্তম কুমার বা সুচিত্রা সেনের সঙ্গে অভিনয় করা আমার কাছে স্বপ্ন ছিল। সুমিত্রার স্বামী তাকে সিনেমায় অভিনয় করার অনুমতি দিয়েছিলেন। খবরের কাগজে নায়িকা চাই বিজ্ঞাপন দেখে আবেদন করেছিলেন sumitra. ছবির নাম আজকের নায়ক, পরিচালক দীনেন গুপ্ত। অনেকের মধ্য থেকে শেষ পর্যন্ত এই ছবির নায়িকা হিসেবে সুমিত্রাকে নির্বাচন করেছিলেন তিনি। এরপর মেকআপ টেস্ট, ভয়েস টেস্ট ইত্যাদির পর শুটিং শুরু হয়। তার বিপরীতে ছিলেন অভিনেতা সমিত ভঞ্জ। আজকের নায়ক, শ্রাবণ সন্ধ্যা, বসন্ত বিলাপ ইত্যাদি ছবিতে অভিনয়ের পর sumitra দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। উত্তম কুমারের সঙ্গে sumitra প্রথম কাজ করেছিলেন মেম সাহেব ছবিতে। এই ছবির নায়িকা ছিলেন অপর্ণা সেন। sumitra অভিনয় করেন অপর্ণার এক বান্ধবীর রোলে। এ ধরনের একটা ছোট চরিত্রে তিনি অভিনয় করতে রাজি হয়েছিলেন কারণ সেই ছবির নায়ক ছিলেন মহানায়ক উত্তম কুমার। এই প্রসঙ্গে sumitra mukhopadhyay মৃদু হেসে বলেছিলেন, আমার স্বপ্নের নায়কের সঙ্গে অভিনয় প্রথম সুযোগ পেলাম, আমি কি ছাড়তে পারি বলুন? তাই অতিথি শিল্পী রোলেই অভিনয় করেছিলাম। তপন সিংহের আধার পেরিয়ে ছবিতে কাজ করার পর উত্তম কুমারের আগ্রহে পীযূষ বসুর বিকেলে ভোরের ফুলে সারা জীবনের স্বপ্ন সফল হয়েছিল sumitra মুখোপাধ্যায়ের। মহানায়কের নায়িকা হতে পেরেছিলেন তিনি। মেম সাহেব ছবিতে কাজ করার সময় সুমিত্রার কাজ পছন্দ হয় মহানায়ক উত্তম কুমারের। তাঁর কথা শুনে বিকেলে ভোরের ফুলের নায়িকার মহার্ঘ রোলটি বাংলা ছবির এই হাসি খুশি মহিলাকে দিতে আর ইতস্তত বোধ করেননি পরিচালক পীযূষ বসু।
তখন একের পর এক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন অভিনেত্রী sumitra mukhopadhyay. এরকমই এক সময় পরিচালক দীনেন গুপ্ত বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী করবেন বলে ঠিক করেন। নাম ভূমিকায় মহানায়িকা সুচিত্রা সেন। এ ছবিতে বোজেশ্বরের আর এক বউ সাগরের চরিত্রে সুমিত্রাকে অভিনয় করার সুযোগ দেন পরিচালক দীনেন বাবু। শুটিংয়ের সময়ই সুচিত্রা সেনের সঙ্গে প্রথম আলাপ হয় সুমিত্রার। আলাপের সেই প্রথম দিনটির কথা আজও স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে তাঁর। sumitra বললেন, দীনেন্দা যখন জানালেন দেবী চৌধুরানী ছবিতে আমিও কাজ করছি, মনে হলো আমি ভুল শুনছি না তো। সুচিত্রা সেনের সঙ্গে কাজ করা আমার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন এভাবে সফল হবে আমি ভাবতেই পারিনি। দীনেন্দা আমাকে জানিয়ে দিলেন শ্রীমতী সেনের সঙ্গে আমার অমুক অমুক দিন শুটিং আছে। পরবর্তী সময়ে রবি ওঝা প্রোডাকশনের এক আকাশের নিচে মেগা সিরিয়ালে আম্মার দাপুটে অভিনয়ে তখন বুধ বাংলার টেলি দর্শকরা। সেই মুগ্ধতায় হঠাৎই ছন্দ পতন, বলা নেই কওয়া নেই চলে গেলেন আম্মা, একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে গেলেন আম্মা। চলে গেলেন জনপ্রিয় অভিনেত্রী sumitra mukherjee. তিনি ছিলেন ওই সিরিয়ালের আকর্ষণের মধ্যমণি। সিনেমা দিয়ে কেরিয়ার শুরু করলেও পরে যুগের সঙ্গে তাল মিলিয়ে কাজ করেছিলেন বিনোদনের অন্যান্য মাধ্যমেও। টিভির পর্দার পাশাপাশি জনপ্রিয় হয়েছিলেন মঞ্চ, নাটক এবং যাত্রাপালায় তাঁর কাজ দিয়ে। উনিশশো উনপঞ্চাশ সালে তিরিশে মার্চ কলকাতায় জন্ম সুমিত্রার। কাগজে বিজ্ঞাপন দেখে আবেদন করেছিলেন পরিচালক দীনেন গুপ্তের ছবিতে তিনি কাজ করবেন বলে। নির্বাচিত হয়ে অভিনয় করেছিলেন আজকের নায়ক ছবিতে। উনিশশো বাহাত্তর সালে মুক্তি পেয়েছিল ছবিটি। সেটাই ছিল সুমিত্রার প্রথম ছবি। নিজের যোগ্যতায় সহনায়িকা থেকে নায়িকা, নায়িকা থেকে অভিনেত্রী পদে উত্তরণ সম্ভব করেছিলেন sumitra. উত্তম কুমারের বিপরীতে বিকেলে ভোরের ফুল এবং ওগোবধূ সুন্দরীতে স্মরণীয় কাজ করেছিলেন তিনি। পাশাপাশি সুচিত্রা সেনের সঙ্গে দেবী চৌধুরানী ও দত্তা ছবিতে অভিনয় করেছিলেন। এছাড়াও বসন্ত বিলাপ, এক যে ছিল দেশ, তিলোত্তমা, শেষ রক্ষা, মেম সাহেব, অমৃত কুম্ভের সন্ধানে তাঁর উল্লেখযোগ্য ছবি। উনিশশো পঁচাশি সালে অন্বেষণ ছবিতে অভিনয়ের জন্য পেয়েছিলেন বিএফজেএ পুরস্কার। একাধিকবার লাভ করেছিলেন উত্তম কুমার পুরস্কার। পাঁচশোরও বেশি বাংলা ছবিতে অভিনয় করা sumitra মুখার্জিকে বেছে নিয়েছিলেন পরিচালক রাজা সেন। কলকাতার দূরদর্শনে সুবর্ণলতা সিরিয়ালে নাম ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। আটের দশকের শেষ দিকে অত্যন্ত জনপ্রিয় হয়েছিল এই সিরিয়াল। স্যাটেলাইট চ্যানেলের পূর্বযুগে বাঙালির অন্দরমহলে আসন পেতে বসেছিলেন সুবর্ণলতা sumitra. জনপ্রিয়তা সেই ধারা বজায় রেখেছিলেন স্যাটেলাইট চ্যানেলে এক আকাশের নিচে মেগা সিরিয়ালে অভিনয়ের সময়ও।
টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে sumitra বেশি পরিচিত ছিলেন হাসি নামে, ওর ডাকনাম। নামে থাকলে কি হবে, তার ব্যক্তিগত জীবনে খুব বেশি প্রভাব ছিল না এই শব্দটার। বিবাহিত জীবনে ছিলেন প্রচণ্ড অসুখী। প্রথম স্বামী শশধর মুখার্জিকে ডিভোর্স করে sumitra বিয়ে করেছিলেন প্রযোজক রবীন্দ্রনাথ মালহোত্রাকে। তখন তিনি দুই সন্তানের মা। বিবাহিত জীবনের অশান্তি থেকে হতাশায় নাকি একবার আত্মহত্যা করতে চেয়েছিলেন তিনি। দু হাজার তিন সালের একুশে মে প্রয়াত হন তিনি। ইন্ডাস্ট্রির সবার প্রিয় হাসি দিয়ে চলে যান সকলকে কাঁদিয়ে, রেখে যান দুই ছেলেকে এবং অসংখ্য গুণমুগ্ধ দর্শককে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।